নাম্বার, বর্তমান যুগে ইসলামের সবচেয়ে বড় শত্রু কারা? মুনাফিকরা। 2 নাম্বার, শত শত বৎসর ধরে মুসলমানদের সাথে কারা চরম শত্রুতামি করে আসতেছে? মুনাফিকরা। 3 নাম্বার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনার যুগ থেকে আজ অবধি কারা ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে? মুনাফিকরা। 4 নাম্বার, কোরআনের তথ্য থেকে মানুষদের দূরে সরিয়েছে কারা? মুনাফিকরা। 5 নাম্বার, ইসলামকে কঠিন করেছে কারা? ইসলামের নামে বিভিন্ন বেদাত চালু করেছে কারা? মুনাফিকরা। 6 নাম্বার, আফগানিস্তান, ফিলিস্তিন, আরাকানের লক্ষ লক্ষ মৃত্যুর জন্য, আগুনে দেশ পুড়ে ছাই হওয়ার জন্য সর্বাগ্রে দায়ী কারা? মুনাফিকরা। মুনাফিকদের সম্পর্কে কোরআনে অনেক তথ্য রয়েছে, কিন্তু মুনাফিক হুজুররা ওইগুলো গোপন করে রাখে। মুনাফিক হুজুররা কোরআনের কিছু আয়াতের অপব্যাখ্যা ছাড়া পুরো কোরআনই গোপন করে রাখে। মুনাফিকরা নিজেদের ধার্মিক বলে দাবি করে, নামাজ রোজা হজও করে। অনেকে তো খুব নফল নামাজ পড়ে, দোয়াতে খুব কান্নাকাটি করে, কিন্তু প্রকৃতপক্ষে মুনাফিকরা মোটেও ধার্মিক না, মুসলমান না। তাদের মধ্যে ইমানের বালুকণাও নাই। তারা মানুষ দেখানো নামাজ পড়ে অলসতার সাথে। মুনাফিকরা ক্রমাগত অবাধ্যতাকারী সম্প্রদায়। প্রকৃতপক্ষে তাদের কোনো বুঝ সমাজ নেই, কোনো আকল বুদ্ধি নেই। তাদের অন্তরের উপর ঘেরাটোপ লাগানো আছে, তাই তারা কোরআন বোঝে না। তাদেরকে হেদায়েতের দিকে ডাকলে তারা সৎপথে আসে না, তারা অহংকার প্রকাশ করে। তাদের অন্তরে মোহর করে দেওয়া। মুনাফিকরা শয়তানের দল। শয়তান তাদের উপর পুরোপুরি কর্তৃত্ব প্রতিষ্ঠা করে রাখে। শয়তান মুনাফিকদেরকে তার মতোই ইবলিশ স্বভাবের বানিয়ে ফেলে। মুনাফিকরা শয়তানের মতোই মানুষকে ফুসলিয়ে আশ্বাস দিয়ে অসহায় অবস্থায় রেখে চলে যায়। মুনাফিকরা ধোঁকাবাজ, প্রতারক, বেঈমান।
মুনাফিকরা তাদের মুখে এমন কথা বলে যা তাদের অন্তরে নেই। মুনাফিকরা বিলকুল মিথ্যুক, সম্পূর্ণ মিথ্যাবাদী। তারা জেনে শুনে মিথ্যা বিষয়ের উপর কসম করে থাকে। দুনিয়াতে মুনাফিকরা যেমন মানুষের সাথে কসম করে থাকে, হাসরের ময়দানেও সৃষ্টিকর্তার সামনে তারা একইভাবে কসম করতে থাকবে। মুনাফিকদের অন্তরে রোগ হয়ে যায়, সৃষ্টিকর্তা সেই রোগ আরও বাড়িয়ে দেন। মুনাফিকরা সৃষ্টিকর্তা ও তার রাসূলের সাথে কুফরি করে থাকে। মুনাফিকরা ঘোর বিশ্বাসঘাতক, ঘোর অবাধ্য, চরম অকৃতজ্ঞ। মুনাফিকরা ফাসাদ সৃষ্টিকারী, ফিতনা সৃষ্টিকারী। পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করা মুনাফিকদেরই কাজ। কোরআনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে যে মুনাফিকরা তোমার ক্ষতি করার উদ্দেশ্যে বিষয়াবলীকে উলটপালট করে যাচ্ছিল। তোমার সকল শত্রুর মধ্যে সর্বাপেক্ষা কট্টর শত্রু হল এক মুনাফিক, যে মুসলিম সেজে আছে। জাহান্নামের সর্বনিম্ন স্থানে কিন্তু মুনাফিকরাই থাকবে, কাফেররা না। সুতরাং মুনাফিকরা যে কাফের মুশরিকদের চেয়েও কট্টর শত্রু, কাফের মুশরিকদের চেয়েও খারাপ, এটা প্রমাণিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের পক্ষ নিয়ে সৃষ্টিকর্তার কাছে 70 বার ক্ষমা চাইলেও সৃষ্টিকর্তা তাদেরকে ক্ষমা করবেন না বলে জানিয়ে দিয়েছেন। মুনাফিক পুরুষ ও মুনাফিক নারী একই রকম। তারা মন্দ কাজের আদেশ করে ও ভালো কাজে বাধা দেয়। তারা তাদের হাত বন্ধ করে রাখে। তারা অন্যায় বিষয় নিয়ে উল্লাস করে। তারা গুজব রটিয়ে বেড়ায়। মুনাফিকরা অনুমান নির্ভর উক্তিকারী, মিথ্যুক, সত্যের শত্রু, অসৎ, সত্য প্রত্যাখ্যানকারী, ন্যায়ের বিরোধী, নিকৃষ্ট, কোরআনে অবিশ্বাসকারী, কোরআন অমান্যকারী। প্রকৃতপক্ষে মুনাফিকরা কোনো দলের লোকই না। কোরআন অনুযায়ী মুনাফিকদের কথা বলার ধরন দেখে তাদেরকে অবশ্যই চিনতে পারা যায়। কাফেরদের পরিণাম তো জাহান্নামের আগুন। কাফেরদের শেষ ঠিকানা জাহান্নাম। জাহান্নাম কাফেরদের জন্য কারাগার। জাহান্নাম উৎপেতে রয়েছে, তা উদ্ধতদের ঠিকানা। কুফর অবলম্বনকারীদের হাঁকিয়ে দলে দলে জাহান্নামে পাঠানো হবে। তাদের পা ও মাথার অগ্রভাগে চুল ধরে কাফেরদেরকে পাকড়াও করা হবে। তাদেরকে 70 হাত বিশিষ্ট শিকলে কষে বেঁধে দেওয়া হবে। জাহান্নাম হবে তাদের নিকৃষ্ট বিছানা। জাহান্নামীদের সঙ্গে এমন আচরণ করা হবে যা তাদের মেরুদণ্ড ভেঙে দিবে। জাহান্নামীরা মরতেও পারবে না, বাঁচতেও পারবে না। মৃত্যু চতুর্দিক থেকে তাদের ঘিরে ফেলবে, কিন্তু তারা মৃত্যুবরণ করতে পারবে না। ধৈর্য ধরা বা না ধরা উভয়ই তাদের জন্য সমান হয়ে যাবে। জাহান্নাম এক গভীর গর্ত, উত্তপ্ত আগুন, সর্ববৃহৎ আগুন, উত্তপ্ত বায়ুবিশিষ্ট স্থান। জালেমদের শাস্তি হালকা করা হবে না এবং তাদেরকে অবকাশও দেওয়া হবে না। জাহান্নামের স্থায়ী বাসিন্দা হওয়া চরম লাঞ্ছনার। জাহান্নামে 19 জন নিযুক্ত থাকবে। জাহান্নামীদের কোনো বন্ধু থাকবে না, থাকবে না কোনো খাদ্য গিসলিন ছাড়া। গিসলিন পাপিষ্ঠদের খাবার। জাক্কুম গাছ তাদের পেটে গরম পানির তলানির মতো উতলাতে থাকবে। জাহান্নামীদের পোশাক হবে আলকাতরার, আগুনের। জাহান্নামীরা তাদের মুখ, পিঠ ও শরীর থেকে আগুনকে সরাতে পারবে না। জাহান্নামীরা গরম পানি ও পুজের স্বাদ গ্রহণ করবে। গরম পানি তাদের নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন করে ফেলবে। তারা ঢোক গিলে গিলে পুজ পান করবে। পুজ গলা থেকে সহজে নামাতে পারবে না। ফুটন্ত পানি পান করবে এমনভাবে যেভাবে তৃষ্ণার্ত উট পানি পান করে থাকে। ফুটন্ত পানি তাদের মাথায় ঢেলে দেওয়া হবে। তারা আগুন ও ফুটন্ত পানির মধ্যে ছোটাছুটি করতে থাকবে, কিন্তু পালাতে পারবে না। জাহান্নামের আগুন স্তিমিত হতে শুরু করলেই তা আরও উত্তপ্ত করে দেওয়া হবে। জাহান্নামে অপরাধীদের শুধু আর্তনাদ ও চিৎকার শোনা যাবে। জাহান্নামীদের চামড়া ঝলসে যাবে, তাদের চামড়া জ্বলে সিদ্ধ হয়ে যাবে। শাস্তি ভোগের জন্য আবার নতুন চামড়া দেওয়া হবে। এভাবে চলতে থাকবে। অনুরূপ বিভিন্ন ধরনের শাস্তি থাকবে জাহান্নামে।